আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। পরীক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমি তোমাদের Linear Programming বই Honours তৃতীয় বর্ষের প্রথম অধ্যায়, খুবই গুরুত্বপূর্ণ অধ্যায়, প্রায় প্রতি বছর প্রশ্ন থাকে অধ্যায় থেকে, যতদূর আমরা জানি। আমরা বিগত সালের প্রশ্নগুলো দেখলে অবশ্যই দেখতে পারবো যে প্রায় প্রতি বছর এখান থেকে কোনো না কোনোভাবে প্রশ্ন আসে। তো আমরা Linear Programming এর প্রথম অধ্যায় দেখো আজকে Linear Programming উত্তল সেট, convex set, খুবই গুরুত্বপূর্ণ অধ্যায়। দেখো এখানে আমরা আজকে শুধু বেসিক ক্লাস নিয়ে আলোচনা করবো, কথা বাড়াবো না। দেখো এখন পর্যন্ত এখান থেকে আমরা আজকে পড়বো কনভেক্স সেটের প্রথম পর্ব n-vector, ভেক্টর জগৎ। আমরা বই সবচেয়ে ভালো আমাদের বই ফলো করাটাই, এজন্য আমরা বই ফলো করবো বেশি। বইয়ে যা আছে তা থেকে বোঝানোর চেষ্টা করবো, তারপর যদি কিছু বুঝতে সমস্যা হয় আমি খাতায় এটা বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ। এখন দেখো এখানে তারা প্রথম বলতেছে n-vector, ভেক্টর স্পেসটাকে বুঝি। এখানে তারা বলছে, আগে থেকে তোমরা পড়ছো এগুলা, তারপর আমি একটু দেখাই। যদি আমরা এ একে একে একটি বাস্তব সংখ্যার ক্রম আকারে লিখি আর কি, সাজাই, বাস্তব সংখ্যার ক্রম কীভাবে, এন সংখ্যক বাস্তব সংখ্যা, ধরো কীভাবে, ধরো যদি এভাবে সাজাই আর কি, এ ওয়ান নিলাম, এ টু নিলাম, তারপর নিলাম তোমার একইভাবে চলতে আছে চলতে চলতে আছে এভাবে এ এন পর্যন্ত নিলাম। এটা হচ্ছে তোমার একটা বাস্তব সংখ্যার ক্রম। যদি এভাবে সাজাই তাহলে এটা হচ্ছে এখানে এই যে লিখছি আমি এটা, এই যে ক্রমটা লিখছি এটা, এটা এই ক্রমটাকে বলা হয় তোমার কলাম ভেক্টর। এটা হচ্ছে কলাম ভেক্টর, আশা করি বুঝতে পারছো। আবার যদি একইভাবে আমরা এ আরেকটা বাস্তব সংখ্যার ক্রম নেই, এন সংখ্যক বাস্তব সংখ্যার ক্রম একই যদি নেই, যদি এভাবে নেই এ ওয়ান এ টু চলতে আছে এভাবে এ এন পর্যন্ত, এটা কিন্তু সারি ভেক্টর, এটা সারি ভেক্টর। আশা করি তোমরা সকলেই বুঝছো এই বিষয়টা। এত কঠিন না, তোমরা অলরেডি পড়ছো এগুলা, বিগত honours first year, second year, third year, তারপর ইন্টারমিডিয়েট পড়ছো এগুলা, এই ম্যাট্রিক্সে পড়ছো। তো আশা করি তোমরা বুঝতে পারছো। যদি এ এর এন সংখ্যক বাস্তব সংখ্যার ক্রমকে আমরা এভাবে সাজাই, A one A two N, এগুলো মান ধ্রুব মান হইতে পারে, যেভাবেই নেও, স্কেলার মান ধ্রুব মান। তো এই মানগুলা যদি আমরা এভাবে সাজাই তাহলে এটা কলাম ভেক্টর বলা হবে। আর এ এন সংখ্যক বাস্তব সংখ্যার ক্রম একে যদি আমরা এভাবে সাজাই, এন সংখ্যক বলতে কি অনেক পরিমাণ, অনেক সংখ্যক যার কোনো শেষ নেই আর কি, অসীম অসীম পরিমাণ আর কি চলতে আছে। এ ওয়ান এ টু এভাবে চলতে আছে এ এন পর্যন্ত সাজাই, তাহলে সেটাকে বলা হবে সারি ভেক্টর। দেখো এখানে তারা এটাই বলছে প্রথমে n-vector কনভেক্স সেটের ক্ষেত্রে। আচ্ছা আমি কিছু বলি, এ অধ্যায়ে কিন্তু আমাদের গুরুত্বপূর্ণ টপিকস হলো, আমি এটা বোঝানোর কারণ হলো এটা লাগবে, এটা এই টপিক্সটা লাগবে। আমরা যখন এ অধ্যায়ের গুরুত্বপূর্ণ টপিক যেমন line Segment আছে, রেখাংশ, line Segment, এই উত্তল সেট, Linear Programming বইয়ের প্রথম অধ্যায়ের গুরুত্বপূর্ণ একটা টপিক্স line Segment. কারণ আমরা যখন লাইন আরও কিছু আছে উত্তল সমাবেশ, দেখাই আমি তোমাদের উত্তল সমাবেশ convex combination, তোমরা স্ক্রিনে দেখতে পারতেছো যে উত্তল সমাবেশ, convex combination, তারপর আবার দেখো উত্তল সেট, convex set. এই এই কয়েকটা টপিকস খুবই গুরুত্বপূর্ণ। এই টপিকসগুলো বুঝলে এই অধ্যায়ের যে থিওরিগুলো আছে, উপপাদ্যগুলো সহজেই বোঝা যায়। এই জন্য মূলত এগুলো বোঝানো বেসিক ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ, তোমরা সকলেই করবা ইনশাআল্লাহ, কারণ পরবর্তীতে দেখা গেছে তোমরা সবই বুঝবে এই জাতীয়। দেখো সহজ একটা টপিকস, আমরা এখন পরে এখানে কিন্তু তারা বলতেছে n-vector, একটি n-vector হলো এন সংখ্যক বাস্তব সংখ্যার একটি ক্রম। এ কলাম আকার সাজাইছে, ম্যাট্রিক্সের ক্ষেত্রে তোমরা পড়ে আসছো অলরেডি। তো কলাম আকার সাজানো হলে এটা কি বলতেছে কলাম ভেক্টর, এই যে এ কলাম আকার সাজাইছে এই ক্রমটারে, বাস্তব সংখ্যার ক্রমটার কলাম আকারে সাজালে কলাম ভেক্টর, আর সারি আকারে লিখলে, সারিভাবে লিখলে সেটা হচ্ছে কি সারি ভেক্টর, এই যে কি সারি ভেক্টর বলা হয়। একই আবার সারি ভেক্টর বলা হচ্ছে, তাহলে দুভাবে সাজানো যায়। আচ্ছা, এই টপিকসটা আমি আশা করি তোমরা বুঝছো। পরবর্তীতে এখানে আছে তো n মাত্রিক ইউক্লিডীয় জগৎ, আমরা এটা পরবর্তীতে পড়বো। তার আগে আমরা সরাসরি চলে যাবো আজকে তোমার জন্য দরকার রেখাংশ, line Segment, এটা আমরা সরাসরি চলে যাবো, যেহেতু এটা এই অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ একটা টপিকস, এই জন্য আমরা এই অধ্যায় এই টপিকসটাই আগে শুরু করবো ইনশাআল্লাহ। দেখো রেখাংশ line Segment, তারা কি বলতেছে আমি এর আগে বই রিডিংটা করি, তারপর তোমাদের খাতায় বুঝিয়ে দিচ্ছি। এখানে বলছে আর এন, আর এন দ্বারা তো আমরা বুঝি এন সংখ্যক রিয়েল নাম্বার, এন সংখ্যক বাস্তব সংখ্যার একটা ভেক্টর স্পেস। তাহলে এই যে এন সংখ্যক রিয়েল নাম্বার বাস্তব সংখ্যা যেটা ভেক্টর স্পেস, এ মানে অসংখ্য পরিমাণ কি আছে, বাস্তব সংখ্যা আছে। এই যে কোনো দুটি বিন্দু, ওই যে অসংখ্য পরিমাণ বাস্তব সংখ্যা আছে, বাস্তব সংখ্যার মধ্যে যে কোনো দুইটা বিন্দু নিচে, মানে যে কোনো দুইটা বাস্তব সংখ্যা নিচে আর কি, তার মান নিচে, কি নিচে, একটা নিচে এক্স আর একটা নিচে ওয়াই। এখানে কিছু কথা আমি বলি, এখানে কিন্তু এক্স দেওয়া তোমরা বোল্ড করে লেখা আছে, একটু মোটা করে লেখা আছে এক্স ওয়াই। তার মানে আমরা যখন খাতায় লিখবো বা আমরা যখন পরীক্ষা খাতায় লিখবো তখন কিন্তু এক্স আমরা এই যেভাবে লিখবো, ও ওয়াই লেখার পর এখানে টান দিতে হবে, যেগুলো ভেক্টর ভেক্টর স্পেস ভেক্টর বোঝাচ্ছে, এই জন্য আমরা কি করবো নিচে এভাবে টান দেবো, টান দিয়ে লিখবো। এটা না লিখলে অনেক সময় স্যারের উপর ডিপেন্ড করে, স্যার তো দেখা গেছে এটা তোর অধিকার রাখে, জিরো দিতে পারে তোমার। তো আমি মনে করি লেখাটা উত্তম, এভাবে টান দেওয়াটা নিচে এভাবে রেখা দেওয়াটা উত্তম আমি মনে করি, দিয়ে দেওয়াটা ভালো আর কি। দেখো এনে তারপর বলতেছে রিয়েল নাম্বার যে কোনো দুটি বিন্দু নিলাম এক্স আর ওয়াই, এর সংযোগ রেখা, ধরো আমরা এক্স ওয়াই একটা দুটি বিন্দু নেই, একটা নিলাম এক্স আর একটা নিলাম ওয়াই, এই যে একটা বিন্দু নিলাম আর এই যে একটা বিন্দু নিলাম, দুটো বিন্দু নিলাম। বিন্দু নিলে তারা কি বলতেছে এনে তাদের কথার সাথে মিলাই, ওরা কথার সাথে মিলিয়ে কাজ করি। তাদের কথাটা কি, সংযোগ রেখা, এক্স ও ওয়াই এর সংযোগ রেখা, তা আমরা এটা সংযোগ করি, সংযোগ করলাম যে সকল বিন্দু দ্বারা গঠিত। হ্যাঁ, এখন কথাটা বোঝার এখানে তারা বলতেছে এই যে এক্স আর ওয়াই আবার নেই, আমি তো সংযোগ রেখা টানে ফেলছি অলরেডি, তারপর আবার নেই, এক্স নিলাম আর ওয়াই নিলাম, দুটো বিন্দু নিলাম। এখন তারা বলতেছে কি এনে তাদের কথাটা বোঝো, তাদের কথাটা বোঝা জরুরি এনে। হুম, এক্স ও ওয়াই এর সংযোগ রেখা যে সকল বিন্দু দ্বারা গঠিত, এক্স ও ওয়াই এর সংযোগ রেখা যে সকল বিন্দু দ্বারা গঠিত, তার মানে কি অনেক বিন্দু দ্বারা গঠিত না? হ্যাঁ, এটা সসীম সংখ্যক, কারণ অবশ্যই শেষ আছে, যেটা এই বিন্দুটা শেষ আছে, কারণ এটা একটা রেখাংশ না, এটা রেখাংশ, এটা তো রেখা না যে চলতি আছে, এটা তো এরকম না যে এরকম না চলতি আছে, এটার প্রান্তবিন্দু মনে করো এই যে একটা প্রান্তবিন্দু আছে, পরবর্তী প্রান্তবিন্দু না, এরকম তো না, এটা প্রান্তবিন্দু আছে যে দুইটা প্রান্তবিন্দু, তার মানে এটা একটা শেষ আছে, তার মানে সসীম সংখ্যক হইতে হবে। আর আচ্ছা পড়ি তাহলে বুঝতে পারবো তোমরা। তাহলে যে সকল বিন্দু দ্বারা, মূলত কথাটা কি বলছে, যে সকল বিন্দু দ্বারা গঠিত, তাহলে এই যে সংযোগ রেখাটা হবে, আমি তো এক রেখা এক টানে বোঝাই দিলাম, কিন্তু না, এখানে তারা বলতেছে এই যে একটা বিন্দু, এভাবে বিন্দু, এভাবে বিন্দু, বিন্দু দিয়া দিয়া দিতে থাকো দিতে থাকো, বিন্দু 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 দিতে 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 এভাবে হাজার হাজার লক্ষ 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 বিন্দু, হাজার হাজার বিন্দু দিয়া একটা পর্যায়ে গিয়ে তুমি এভাবে দিতে আসো দিতে আসো বিন্দু দিতে আসো, দেখবো অনেক ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র বিন্দু না, দিতে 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 একটা সময় গিয়ে দেখবা এটা একটা রেখায় পরিণত হয়েছে, হবে না? হ্যাঁ, অনেক যখন বিন্দু দিতে থাকবা দিতে থাকবা, এই যে খালি মানে ভিতরে কোনো খালি জায়গায় থাকবে না, বিন্দু দিতে দিতে এই দুইটা বিন্দুর মাঝখানে এমনভাবে আমরা বিন্দু দিয়ে এটা ভরাট করবো যাতে ভিতরে কোনো খালি জায়গা, খালি স্পেস না থাকে, তাহলে তখন এটা অবশ্যই একটা রেখায় পরিণত হবে, আর সেটাকে বলতে তারা সংযোগ রেখা। আর এখানে এই তথ্যটা এভাবেই তারা তুলে ধরছে যে এক্স ও ওয়াই এর সংযোগ রেখা যে সকল বিন্দু দ্বারা গঠিত তাদের জন্য তারা একটা সেট নিছে, মূলত এটাই হচ্ছে line Segment, আমরা এটাই বুঝবো ইনশাআল্লাহ আজকে। বিন্দু দ্বারা গঠিত তাদের সেট, তাদের সেটটা দেখো তারা কেমন প্রকাশ করছে, তাদের সেট, সেট তারা ইউ, সেটের নাম কি দিছে, ইউ দিছে, তাহলে ইউ নিলাম, you such that, you হলো এরকম, কীরকম, এই যেরকম ইউ দিয়া তারা নিচ্ছে ল্যামডা এক্স, ওই যে বিন্দুটা নিচ্ছে একটা বিন্দু নিচ্ছে, আর ল্যামডা এনে একটা স্কেলার নিচ্ছে, ধ্রুবমান তোমাদের নিতে পারো তোমাদের বোঝার সুবিধার্থে, প্লাস প্লাস দিলাম, তারপর আবার ওয়ান মাইনাস ল্যামডা, তারপর ওয়াই। তাহলে তারা কি করছে, এটা একটা শর্ত দিছে, শর্ত স্বরূপভাবে দিছে। শর্তটা কীরকম, শূন্য এর চেয়ে ল্যামডার মান সমান ছোট অথবা সমান শূন্য, সরি শূন্যের চেয়ে বড় অথবা সমান এবং একের চেয়ে ছোট অথবা সমান, তারা একটা শর্ত দিছে অলরেডি। আচ্ছা, আশা করি তোমরা এই পর্যন্ত বুঝতে পারছো। তারপর দেখো বাকি অংশ, এই যে দেখো শুরুতে আমি বলছিলাম যে এনে এক্স ওয়াই এই যে অসংখ্য বিন্দু দ্বারা ভিতরে, এই এক্স একটা বিন্দু, এই ওয়াই একটা বিন্দু, প্রান্তবিন্দু দুইটা যদি আমরা প্রান্তবিন্দু কল্পনা করি তাহলে দুইটা প্রান্তবিন্দুর ভিতরে অসংখ্য বিন্দু দ্বারা এই সংযোগ রেখাটা গঠিত হয়েছে না? আচ্ছা, তো এই যে অসংখ্য বিন্দু দ্বারা সংযোগ রেখা গঠিত হয়েছে, এইটার একটা সেট প্রকাশ করছে এই যে এরা, এটারই তারা বলতেছে line Segment. আচ্ছা, পরে আমি আরো পড়তেছি, তারপর বলতেছি তোমাদের। মূলত এই ইউ দ্বারা প্রকাশ করে তারা বলতেছে যে ওই যে বিন্দু সময়ের সেট আছে না, ওই যে অনেকগুলো বিন্দু দ্বারা এই সংযোগ রেখাটা গঠিত হয়েছে না, এই সংযোগ রেখাটা অনেকগুলো বিন্দু দ্বারা এই যে ভিতরে ভিতরে অনেকগুলো অসংখ্য বিন্দু দ্বারা এই সংযোগ পুরো সম্পূর্ণ রেখাটা হয়েছে না, এই রেখাটার এই বিন্দুগুলাই তারা এই সেটের মাধ্যমে প্রকাশ করছে। মূলত এটা অনুযায়ী হবে, তার মানে এটা শর্ত। আচ্ছা, আমরা আরো পরে এখানে দেখি তারা কি লিখছে বইয়ে, আশা করি তোমরা বুঝতেছো। তারপর দেওয়া বলতেছে যে গঠিত তাদের সেট, এই যে এই সেটকে এরই line Segment, এটা কি বলতেছে রেখাংশ, আর line Segment মানে কি দেওয়া লেখছে এনে রেখাংশ। তার মানে এই যে গঠিত বিন্দু দ্বারা যে রেখাটা পাইছি আমরা, এই এক্স প্রান্তবিন্দু থেকে ওয়াই প্রান্তবিন্দু পর্যন্ত, এটি হচ্ছে কি রেখাংশ বা line Segment. লাইন সেগমেন্টের সাথে তোমরা বুঝছো। পরবর্তীতে কি লেখা আছে, শূন্যের চেয়ে ল্যামডার মান বড় স্কেলার বললাম তো আগে, আর ওয়াই একের চেয়ে ছোট হবে, এর জন্য এক্স ও ওয়াই এর মধ্যবর্তী বিন্দু সমূহকে নির্দেশ করে।
আচ্ছা এরকম বলতেছি, দেখো আমি তো পড়ি সম্পূর্ণ শেষ করি পড়ে তারপর তোমাদের বোঝাইতেছি। বিন্দু সময়কে নির্দেশ করে এই যে মানগুলো নিচ্ছে শূন্য থেকে এক শূন্য, তারপর এই শূন্যের চেয়ে ল্যামডা মান বড়, একের চেয়ে ল্যামডা মান ছোট, এক্স ওয়াই এর মধ্যবর্তী বিন্দু নিচে এটা আবার ওই সম ওই বিন্দু সময়কে নির্দেশ করে মূলত। তার মানে এই এটার অন্তর্গত বিন্দুগুলো এটার অন্তর্গত, এটার অন্তর্ভুক্ত হবে। আমি পরে দেখাইতেছি তোমাদের, তখন পড়ি। এবং ল্যামডার মান যদি জিরো নিই আমরা, আর ল্যামডার মান যদি আবার ওয়ান নেই, তাহলে এক্স ও ওয়াই এর প্রান্তবিন্দু নির্দেশ করে। আহারে, তাহলে এটা বোঝাই তোমাদের। তারা বলতেছে ল্যামডার মান যদি আমরা জিরো নেই, আবার ল্যামডার মান যদি ওয়ান নেই, ল্যামডা ইকুয়াল টু জিরো আর ল্যামডা ইকুয়াল টু one হলে এক্স ও ওয়াই এর প্রান্তবিন্দু নির্দেশ করে। তার মানে কোন প্রান্তবিন্দু? এই এক্স এর মান আর ওয়াই এর মান নির্দেশ করে, তাই না? আবার এই এক্স এর মান আর ওয়াই এর মান নির্দেশ করে। ধরো আমি তোমাদের বোঝার সুবিধার্থে যদি আমি নেই, ধরে নিই আমাদের ইচ্ছা মতো ধরে নিই, ধরে নিলাম কি কি নেওয়া যায় বলো, নিলাম এটা, এটা এক্স, এটা হচ্ছে ওয়াই, ধরে নিলাম টু আর থ্রি, আর এটা কি নেওয়া ইচ্ছা মতো না কি নেওয়া যায় বলো, কি নেওয়া যায়? ধরো ফাইভ সিক্স নেই নাকি ফাইভ সেভেন ধরো নিলাম, সমানে নিলাম আর কি, ইচ্ছা মতো নিলাম। টু থ্রি থেকে শুরু করে এই বিন্দুটা, এই যে তোমরা অলরেডি ওই চতুর্ভাগে এগুলো আগাইছো, এক্স ওয়াই অক্ষে ওয়াই অক্ষে এক্স অক্ষে, এগুলো অলরেডি তোমরা আগে দেখছো গ্রাফ চার্ট আঁকানোর ক্ষেত্রে যে বিন্দুগুলো কীভাবে নেয়, এই যে ফাইভ সেভেন টু থ্রি কীভাবে নেয়, তার মধ্যে অসংখ্য বিন্দু আছে। আচ্ছা ওটা বুঝছো আশা করি। তার মানে এর ভিতরে হ্যাঁ এখানে অসংখ্য বিন্দু বিদ্যমান। এখন খেয়াল করো তারা বলতেছে কি যে ল্যামডা ইকুয়াল টু জিরো নেওয়া, ল্যামডা ইকুয়াল টু ওয়ান নিলে ল্যামডা আর জিরো আর ল্যামডার মান ওয়ান নিলে এক্স ও ওয়াই এর প্রান্তবিন্দু নির্দেশ করে। তার মানে এই প্রান্তবিন্দু পাওয়া যাবে। তা আমরা দেখি চেক করি, আমরা এই যে সেটটা যে পাইছিলাম এই সেটের মধ্যে মানগুলো বসাই। তারপর ইউ নিলাম, U lambda equal to zero, lambda equal to zero হলে ইউ সমান সমান সূত্রটা কি, lambda X plus one minus lambda Y. তাহলে ল্যামডা মান জিরো না, ল্যামডা মান জিরো ধরছি না, ল্যামডা মান জিরো নেই, তাহলে আমরা এই জায়গায় জিরো বসাবো আমরা, zero into X one minus zero, তারপর ওয়াই, জিরো এক্স শূন্যের সাথে যে কোনো কিছু গুণ করলে শূন্য হয়ে যায়, শূন্য দিলাম, ওয়ান মাইনাস জিরো মানে কি ওয়ান না, আবার ওয়ানের সাথে ওয়াই গুণাকার আছে, তাহলে আমরা এটা কীভাবে লিখতে পারি জিরো শূন্য তো কিছুই না, তাহলে এখানে কি রইলো মূলত ওয়াই সাথে ওয়ান গুণ করলে শুধু ওয়াই রইলো। আচ্ছা ওয়াই কি আমরা ওয়াই পাইছি না, এটা পাইছি না, তাহলে মূলত পাইছি কি ফাইভ আর সেভেন। খেয়াল করছো আমরা ওয়াই পাইছি মানে কি ফাইভ আর সেভেন পাইছি না, এই যে ওয়াইটা পাইছি তার মানে কি আমরা ফাইভ আর সেভেন পাইছি না, তার মানে আমরা একটা প্রান্তবিন্দু পাইছি। কি বিষয়ে ল্যামডা ইকুয়াল টু জিরো বসে আমরা কার কার প্রান্তবিন্দু পাইছি ওয়াই ফাইভ সেভেন পাইছি। আবার যদি আমরা ল্যামডা ইকুয়াল টু ওয়ান নেই, ল্যামডা সমান সমান ওয়ান হলে তাহলে ইউ সমান সমান কি পাইতেছি আমরা বলতো, সূত্রটা আবার লিখতেছি আমি, আশা করি তোমরা এখন বুঝছো, আমি দ্রুত করে ফেলতেছি। দেখো lambda into one plus one minus lam lambda sorry lambda মান তো ওয়ান, এখানে কিন্তু ল্যামডা মান ওয়ান তাই না, ল্যামডা ইকুয়াল টু ওয়ান হয়ে যায়, ল্যামডা মান ওয়ান ধরছি তাহলে এখানে ল্যামডা মান ওয়ান হবে ওয়ান ওয়াই, তাহলে এখানে ল্যামডা ওয়ান সরি আমি ভুল লিখছি এটা লাইন, ধরো আমি আবার লিখতেছি, আমরা কিন্তু ল্যামডার মান ওয়ান ধরছি, তাহলে one into N X plus one minus ল্যামডার মান আমরা ওয়ান ধরছি ওয়াই, তাহলে ওয়ান এক্সের সাথে ওয়ান গুণ করলে কি এক্স থাকতেছে, প্লাস ওয়ান মাইনাস ওয়ান মানে কত জিরো, জিরো ইন্টু ওয়াই, তাহলে জিরো ইন্টু ওয়াই মানে কিছু থাকতেছে না, তাহলে জিরো শূন্য হয়ে যেতেছে, এক্স প্লাস জিরো মানে কিছুই না, তাহলে শুধু এক্স থাকতেছে। তাহলে এক্স কি এই টু থ্রি না, এই যে টু থ্রি ধরছিলাম আমরা, তাহলে টু থ্রি দাও, আমরা কিন্তু দুইটা প্রান্তবিন্দু পাইছি, তার মানে তাদের কথাটা ঠিক আছে, তা তো তোমাদের আমাদের তথ্য মিলছে, আমরা প্রমাণ করে দেখালাম অলরেডি তোমাদের। তার মানে ল্যামডা ইকুয়াল টু জিরো নিলে আমরা একটা প্রান্তবিন্দু পাইতেছি, আর ল্যামডা ইকুয়াল টু ওয়ান নিলে আমরা কি একটা প্রান্তবিন্দু পাইতেছি। এই দেখো একবার পাইলাম ফাইভ সেভেন ফাইভ সেভেন পাইলাম, আর টু থ্রি পাইলাম। তাহলে তাদের কথা আমরা আবার পড়ি, তারা বলতেছে শূন্যের চেয়ে বড় ল্যামডা ওয়ানের চেয়ে ছোট, এর জন্য এক্স ওয়াই এর মধ্যবর্তী বিন্দু সময় নির্দেশ করে। মধ্যবর্তী বিন্দু মানে এর ভিতরে যত বিন্দু আছে, বললাম ওই যে তথ্য দিলাম শুরুতেই, এখানে এখানে তথ্য দিলাম না আমরা, তার মানে এর ভিতরে যত বিন্দু আছে অসংখ্য পরিমাণ বিন্দু আছে না, অসংখ্য বলতে হ্যাঁ অসংখ্য বলতে না না এটা অসংখ্য না, এটা সসীম সংখ্যক, মানে একটা পর্যায়ে এটা শেষ আছে, তার মানে এর অনেক বিন্দু আছে আর কি, এটাই মানে অনেকগুলা বিন্দু, হাজার হাজার লক্ষ লক্ষ বিন্দু দেখে সংযোগ রেখাটা গঠিত হয়েছে না একটা পর্যায়ে, ওই বিন্দু সময়ের যে ওই বিন্দু সময় যে নির্দেশ করতেছে, এই বিন্দু সময় নির্দেশ করতেছে মূলত এই সেটের ভিতরে, আর এর এই বলতেছে line Segment রেখাংশ, এই সেটের ভিতরে ই সমান সমান lambda X plus one minus lambda Y, এটারই বলতেছে line Segment, তাই না? আচ্ছা পরে কি বলতেছে এক্স ওয়াই প্রান্তবিন্দু বিন্দু নির্দেশ করে, আমরা এক্স ওয়াই প্রান্তবিন্দু পাইছি, এক্স ওয়াই প্রান্তবিন্দু আমরা অলরেডি দেখালাম তোমাদের এখানে। তারপর বলতেছে রেখাংশকে এক্স ওয়াই, যখন আমরা এক্স আর ওয়াই প্রান্তবিন্দু পাই ফেলবো, এই ল্যামডার মান জিরো আর ওয়ান বসাই, তখন বলতেছে তারা এক্স সাচ that Y, মানে এক্স আর ওয়াই দ্বারা প্রকাশ করা হয় এবং এক্স ওয়াই দ্বারা মুক্ত রেখাংশ প্রকাশ করা হয়, তখন এই যে এক্স ওয়াই দ্বারা মুক্ত রেখাংশ তার মানে এক্স আর ওয়াই এর মধ্যেই এই যে যত বিন্দু সম আমরা পাবো সবগুলো কি এক্স আর ওয়াই এর ভিতরে পাইলাম, কারণ অলরেডি তো আমরা পাইছি প্রান্তবিন্দু পাইছি না, ল্যামডার মান জিরো বসাই ল্যামডার মান ওয়ান বসাই কি আমরা টু থ্রি আর ফাইভ সেভেন প্রান্তবিন্দু পাই ফেলছি না, তার মানে যত বিন্দু আছে সবগুলো আমরা এটার ভিতরে পাবো না, আর এই বিন্দুগুলো একসাথে যুক্ত করলেই আমরা কি পাইতেছি একটা সংযোগ রেখাংশ রেখা পাইতেছি না, আর এই সংযোগ রেখাংশকেই তারা প্রকাশ করতেছে। গাণিতিক ডেফিনেশনটা কি এটার গাণিতিক ডেফিনেশন হইতেছে গা, এই যে মাত্র লিখলাম আবার লিখতেছি আমি you such that you সমান সমান lambda X plus one minus lambda Y, আর এটার শর্তটা কি শূন্যের চেয়ে ল্যামডার মান বড় আর একের চেয়ে ল্যামডার মান ছোট। এটি হচ্ছে তার গাণিতিক ডেফিনেশন, এটি হচ্ছে line Segment বা রেখাংশ। আশা করি তোমরা সকলে বুঝতে পারছো। আমি আজকে এতটুকু ক্লাস নিলাম, ক্লাস যেহেতু লং হয়ে যায় শুধু লাইন সেগমেন্টের বিষয়টা আমি তোমাদের বোঝাইলাম। পরবর্তীতে আমি তোমাদের পরবর্তী ক্লাসে পরবর্তী আরেকটা বেসিক ক্লাসে উত্তল সমাবেশ, convex set এবং convex combination আর convex set, এই দুটো গুরুত্বপূর্ণ টপিক যেটা এদের জন্য থিওরি উপপাদ্য পড়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করবো ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।